জয় গুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে স্মরণ করছি। আপনাদের সামনে মজার একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে দয়াল কিংবা গুরুজি, যে আপনারা যে বলেন যে অলিয়া উলিয়ার মৃত্যু নেই, তারা জীবিত, তারা রওজায় থেকেও জীবিত, তারা রওজায় থেকে রিজিক প্রাপ্ত, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। কিন্তু দয়াল, এখানে তো প্রশ্ন আসে। প্রশ্ন হলো যে এই যে রওজা, যেখানে কবর খুঁড়ে মাটি দিল, এখানে দেওয়াল করলে, ওয়াল করে খাটায় মোটায় দিয়ে টাইস টুইস করে ফেললে, ওটার ভিতরে জীবিত থাকা কিভাবে সম্ভব? আমাকে এই ধরনের প্রশ্ন করে ফেলেছে। আর ওইখানে আল্লাহ রিজিক কিভাবে পাঠায়, মজার বিষয়। তো আমি এ বিষয়ে যাব, সবার এটার সত্যতা তুলে ধরব যে আসলে এই ধর্মান্ধ মানুষের যে পরিচয়, এটা আপনাদের মাঝে তুলে ধরব। তার আগে আমি একটু অনুরোধ করছি, আমার এই ক্ষুদ্র ছোট চ্যানেলটাকে আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন। ধন্যবাদ। আসুন আমরা মূল বিষয়ে চলে যাই। সূরা ইউনূসের 62 নং আয়াতে আবার আল্লাহ বলছেন, তোমরা জেনে রাখো, যারা আমার পথে শহীদ হলেন তাদের মৃত্যু নেই, তারা দুঃখিত হবে না, চিন্তিত হবে না, তারা কবর থেকে আমার কাছ থেকে রিজিক প্রাপ্ত। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা, এত সুন্দর কথা আমাদের শুনেই ভালো লাগে। এটা আবার ওই যে পীর বাবার কাছে গেলে তিনি এই সবক দিয়ে থাকেন যে আল্লাহর ওলিরা মরে না, তারা তাদের মৃত্যু নেই, তারা রওজার ভিতরে জীবিত আছে, তারা জীবিত, এই বিষয়ে ভক্তদেরকে বোঝায়।
ভেবে দেখুন তো, কুল্লে নাফসে জায়েকাতুল মউত, এটাকে প্রত্যেকটা প্রাণী স্বীকার করতে হবে, এখানে কোনো মাপ নেই। আরো ভেবে দেখুন, কবর থেকে রিজিক প্রাপ্তে কবরের ভিতরে রিজিক কিভাবে যাবে? আর সেখানে জীবিত তো থাকার প্রশ্নই আসে না। যাই হোক, এটা ধর্মান্ধ লোকেরা ব্যবসার ক্ষেত্রে তাদের স্বার্থে তারা এইভাবে বুঝে নিচ্ছে কিংবা তারা বুঝতে ভুল করেছে। এই কোরআন শুধু পড়লে হবে না, মুখস্থ করলে হবে না, তেলাওয়াত করলে হবে না। এই কোরআনের যে মূল হাকিকত একজন কামেল মুর্শিদ, একজন কামেল গুরু ধরে জানতে হবে। আলহামদুলিল্লাহ, আসুন আমরা এই সূরা ইউনূসের 62 নং আয়াতের মূল হাকিকতটা আলোচনা করি। দেখুন, আমার কথাটা আর ওই পীর বাবাদের কথা হোক আর যাদের কথাই হোক, জ্ঞানীদের কথা হোক, মিলিয়ে দেখবেন। এই যে আমার এই দেহটাকে কবর বোঝানো হয়েছে, মানুষ প্রত্যেকেই পশু, প্রত্যেকেই মৃত। কিভাবে মৃত? এই দুনিয়ার মায়ায় পড়ে তারা মরে আছে, ডুবে আছে, ডুবে মরে গেছে। আমার আল্লাহ যুগে যুগে নবী রাসূল ওলিয়া উলিয়া গাউস কুতুব সকলকে পাঠাচ্ছেন এই ঘুমন্ত এই মৃত মানুষগুলাকে জাগ্রত করার জন্য। জাগো জাগো বাবারা, তোমরা জাগো, জেগে তোমরা আমার সত্যতা জানো, আমার পথে আসো, আমার সিরাতাল মুস্তাকিমের পথে আসো। এই সত্যতা জানতে হবে। তাহলে আমরা মৃত্যুর যে বিষয়টা এটা পেলাম। এখন আসুন, এই যে আমার এই দেহটা, এটা এই মোহমায়ায় পড়ে মরেছিল। একজন কামেল মুর্শিদের হাতে যখন আমি হাত দিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, তখন আমি সেদিন হতে শহীদ হয়ে গেছি। কার কাছে শহীদ হয়েছি? আমার আল্লাহর নামে নিজেকে শহীদ বিলীন করে দিয়েছি। আমার সকল ইচ্ছা শক্তির সেদিন মৃত্যু হয়ে গেছে। যখন মৃত্যু হয়ে গেছে, আমার এই অপবিত্র দেহটা রওজায় পরিণত হয়ে গেছে, পবিত্র রওজা হয়ে গেছে। তখন মানুষ আসতেছে, আমাকে ভক্তি করতেছে, সম্মান করতেছে, আমাকে তাজিম করছে, আমার কথা মতো মানুষ চলছে, আমার দেখানো পথে মানুষ চলছে।
আহ মালিক, কত সুন্দর বিষয়। আর আল্লাহর থেকে আমার প্রতি নিয়ামত, আমার উপরে নিয়ামত বর্ষিত হচ্ছে, আমার এই কবরখানার ভিতরে নিয়ামত বর্ষিত হচ্ছে। সেই নিয়ামত খেয়ে আমি আল্লাহর গুণ কীর্তন করছি, আমি প্রভুর গুণ কীর্তন করছি। তাহলে এইখানে এই বিষয়গুলার সত্যতা জানুন, ভালো করে ভাবুন, বুঝুন। আমি যদি আল্লাহর প্রেমে আল্লাহর নামে শহীদ হতে পারি, আল্লাহর তরফ থেকে আমি রিজিক প্রাপ্ত হব। মরার পর কিচ্ছু নেই, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। তুমি তোমার কর্ম অনুসারে আবার তুমি কোথায় কোন অবস্থানে জন্মগ্রহণ করবে, কোথায় আল্লাহ তোমাকে রাখবে, সেটা আমার আল্লাহই ভালো জানে। এরই মাঝে আমাদের সত্যতা জানতে হবে, বুঝতে হবে। একজন কামেল মুর্শিদের হাতে হাত দিতে হবে। আমি যতটুকু পেরেছি ততটুকু বলেছি, আমাকে ক্ষমা করবেন, কোনো ভুল ত্রুটি হলে ছোট ভাই সন্তানের মতো দেখে মাফ করবেন। আমি কারো বিরুদ্ধে নয়, আমি কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো জাতি গোষ্ঠীর বিরুদ্ধে নয়। সবাই আমাকে মাফ করবেন। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন।